ইতিহাসের পাতায় কিন্তু সব যোদ্ধার গল্প লেখা থাকে না। এমন কিছু যোদ্ধা আছেন যাদের আত্মত্যাগের ওপরে একটা দেশের নিরাপত্তা দাঁড়িয়ে থাকে। আজ আমরা ঠিক তেমনই এক মুছে যাওয়া অধ্যায়ের কথা বলবো, অপারেশন Dhurandhar.
কিন্তু গল্পে ঢোকার আগে চলুন একটা প্রশ্ন নিয়ে ভাবি। আচ্ছা, একজন নায়ককে ঠিক কতটা ত্যাগ করতে হতে পারে? তার নাম, তার পরিচয়, নাকি তার পুরো অস্তিত্বটা কি? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের গল্পের নায়কের পুরো জীবনটাকে ঠিক করে দেবে।
তো আমাদের গল্পটা শুরু হচ্ছে এমন একটা সময়ে যখন ভারত বেশ বড়সড় একটা বিপদের মুখে। দেশের ভেতরে একের পর এক হামলা, সন্ত্রাসবাদ আর আন্তর্জাতিক ষড়যন্ত্রের জাল সব মিলিয়ে পরিস্থিতিটা যেন হাতের বাইরে চলে যাচ্ছিল।
আর এই রকমই একটা চরম সংকটময় পরিস্থিতিতে ভারতের গোয়েন্দা সংস্থাগুলো একটা অসম্ভব সাহসী আর গোপন মিশনের পরিকল্পনা করে, আর এর কোডনেম দেওয়া হয় অপারেশন Dhurandhar.
কিন্তু দেখুন, এই মিশনটা কোনো সাধারণ মিশন ছিল না। এর জন্য এমন একজনকে দরকার ছিল যার মধ্যে ভয় বলে কিছু নেই, যে কিনা নিজের জীবনকে বাজি রেখে শত্রুর একেবারে বুকের ভেতরে ঢুকে যেতে পারবে, সব কিছু ঝুঁকিতে ফেলতে প্রস্তুত।
আর এখান থেকেই গল্পটা একটা অবিশ্বাস্য মোড় নেয়, কারণ এই মিশনের জন্য যাকে বেছে নেওয়া হয় সে একজন সাধারণ কয়েদি, যার জন্ম হয় এক সম্পূর্ণ নতুন পরিচয়ে।
ভারতেরই এক জেলের অন্ধকার সেলে বসেছিল জাসকিরাত সিং রাঙ্গি নামের এক যুবক। তার সামনে আর কোনো আশার আলো ছিল না, সে শুধু নিজের মৃত্যুদণ্ডের দিন গুনছিল। ঠিক তখনই গোয়েন্দা অফিসাররা তার সামনে এক অদ্ভুত প্রস্তাব নিয়ে আসে। তাকে বলা হয়, দেশের জন্য কাজ করলে তোর জীবনটা হয়তো বেঁচে যাবে, কিন্তু বিনিময়ে তোকে নিজের নাম, নিজের পরিচয় সব কিছু হারাতে হবে। ভাবুন একবার, জীবন ফিরে পাওয়ার জন্য নিজের অস্তিত্বকেই মুছে ফেলার শর্ত।
সিদ্ধান্তটা কি ভয়ঙ্কর, তাই না? একদিকে জাসকিরাত সিং, যার জন্য অপেক্ষা করছে নিশ্চিত মৃত্যু, কিন্তু তার একটা অতীত আছে, একটা পরিচয় আছে। আর অন্যদিকে হামজা, এক নতুন জীবন, একটা অজানা ভবিষ্যৎ, কিন্তু সে পুরোপুরি পরিচয়হীন। তাকে এই দুটোর মধ্যে একটাকে বেছে নিতে হত।
জাসকিরাত রাজি হয়ে গেল, আর ঠিক সেই মুহূর্তে তার পুরনো পরিচয়, তার অতীত, তার নাম সবকিছু মুছে ফেলা হল। তার জন্ম হল এক নতুন নামে, হামজা। আর তার নতুন কাজের জায়গা, তার নতুন দেশ হল পাকিস্তান।
এখান থেকেই শুরু হল হামজার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা। সে পা রাখল শত্রুর দুর্গে, পাকিস্তানের করাচির ভয়ঙ্কর অপরাধ জগতে।
মিশনের প্ল্যানটা ছিল সাংঘাতিক। তাকে করাচির কুখ্যাত এলাকা লিয়ারিতে ঢুকতে হবে। সেখানে খুঁজে বের করতে হবে আন্ডারওয়ার্ল্ডের ডন রহমান ডাকাইতকে। শুধু তাই না, ধীরে ধীরে তার বিশ্বাস অর্জন করে তার সবচেয়ে কাছের মানুষ হয়ে উঠতে হবে, আর তারপর ভেতর থেকে সব গোপন তথ্য পাঠাতে হবে ভারতে।
একবার শুধু ভাবুন সেই পরিবেশটার কথা। চারদিকে খুন, সন্ত্রাস, ষড়যন্ত্র। সেখানে টিকে থাকাটাই একটা বিরাট চ্যালেঞ্জ। একটা ছোট্ট ভুল, পরিচয়ের সামান্যতম আভাসও যদি ফাঁস হয়ে যেত, তার মানে ছিল নিশ্চিত মৃত্যু। কিন্তু জানেন, বাইরের এই বিপদের থেকেও বড় যুদ্ধটা চলছিল তার নিজের ভেতরে। মিশনের এই পর্যায়ে এসে হামজা এক গভীর মানসিক টানাপোড়েনের মধ্যে পড়ে যায়। দিনের পর দিন, মাসের পর মাস একজন অপরাধীর অভিনয় করতে করতে তার নিজের মনেই প্রশ্নটা উঁকি দিতে শুরু করে, আমি আসলে কে? আমি কি ভারতের সেই গুপ্তচর, নাকি আমি সত্যি এই অপরাধ জগতেরই একজন হয়ে গেছি? তার আসল পরিচয়টাই যেন ধীরে ধীরে ঝাপসা হয়ে যাচ্ছিল।
একদিকে ছিল দেশের প্রতি তার দায়িত্ব, তার আসল উদ্দেশ্য, আর অন্যদিকে টিকে থাকার জন্য যে অপরাধীর চরিত্রে তাকে অভিনয় করতে হচ্ছিল। এই দুটো পরিচয়ের মাঝে সে যেন একটা ধারালো তরোয়ালের ওপর দিয়ে হাঁটছিল।
যখনই ভেতরের লড়াইটা তাকে গ্রাস করতে আসত, ঠিক তখনই তার মনে পড়ত মায়ের বলা একটা কথা, দেশটাই তোর পরিবার। এই একটা বিশ্বাসই ছিল তার নোঙরের মতো, যা তাকে তার আসল লক্ষ্যের সাথে শক্ত করে বেঁধে রাখত।
এরপর গল্পটা তার একদম শেষ পর্যায়ে পৌঁছায়, এমন একটা জায়গায় যেখানে হামজার মিশন আর জীবন দুটোই চরম ঝুঁকির মুখে এসে দাঁড়ায়।
রহমান ডাকায়েতের দলে থাকতে থাকতেই হামজা এক ভয়ঙ্কর আন্তর্জাতিক ষড়যন্ত্রের খোঁজ পায়। এমন এক ষড়যন্ত্র যার একটাই লক্ষ্য ছিল, ভারতকে ভেতর থেকে একেবারে পঙ্গু করে দেওয়া, দেশকে অস্থিরশীল করে তোলা। তার সামনে তখন একটাই পথ, সময়ের বিরুদ্ধে দৌড়ে তাকে এই ষড়যন্ত্রের সব তথ্য জোগাড় করতে হবে, অকাট্য প্রমাণ সংগ্রহ করতে হবে, আর সব শেষে নিজের জীবন বাজি রেখে সেই গোপন তথ্যটা ভারতে পাঠাতে হবে। প্রতিটা মুহূর্ত ছিল ভীষণ গুরুত্বপূর্ণ।
এবং হামজা পেরেছিল। তার পাঠানো তথ্যের ভিত্তিতে ভারত সেই ভয়ঙ্কর ষড়যন্ত্রটাকে শুরুতেই নষ্ট করে দেয়। এর ফলে অগণিত নিরীহ মানুষের প্রাণ বাঁচে আর দেশ একটা বিশাল বড় বিপর্যয়ের হাত থেকে রক্ষা পায়। মিশন তো সফল হল, কিন্তু সেই যোদ্ধার কি হল? এখানে এই গল্পের সবচেয়ে করুণ কিন্তু সবচেয়ে মহৎ দিকটা লুকিয়ে আছে। তার এই অবিশ্বাস্য আত্মত্যাগের কথা আসলে কেউ জানে না। ইতিহাসের কোনো বইয়ে জাসকিরত বা হামজার নাম লেখা নেই। সে চিরকাল পর্দার আড়ালেই থেকে গেছে।
সে নিঃসন্দেহে একজন আসল নায়ক, কিন্তু এক অচেনা নায়ক। তার মতো মানুষদের রক্ত আর ঘামের বিনিময়ে একটা দেশের নিরাপত্তা টিকে থাকে, কিন্তু তাদের পরিচয় দেশের মাটির সাথেই মিশে যায়, কখনো সামনে আসে না।
আর এটাই হয়তো সবচেয়ে বড় সত্যি। কিছু যোদ্ধা সীমান্তে দাঁড়িয়ে যুদ্ধ করে, আর কিছু যোদ্ধার নিজের নাম, পরিচয়, এমনকি নিজের অস্তিত্বকে কবর দিয়ে এক অদৃশ্য যুদ্ধ চালিয়ে যায়। হামজা ছিল সেই ধুরন্ধর যোদ্ধাদেরই একজন। সে প্রমাণ করে দিয়ে গেছে, আসল বীরত্ব কখনো প্রচারের আলো খোঁজে না।